নমস্কার, আমি Subhashree গাঙ্গুলি।
নমস্কার, আমি Dev.
বারো বছর পর সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে
আবার আমরা একসাথে আপনাদের কাছে সিনেমা হলে মুক্তি পাচ্ছে
ধূমকেতু আসছে বড় পর্দায়।
দীর্ঘ বারো বছর পর একসঙ্গে লাইভে এসে ধূমকেতু সিনেমার আপডেট জানালেন Subhashree.
অবশেষে এই চোদ্দই আগস্ট
আর অপেক্ষা নয়, দেখা হচ্ছে সবার সাথে বড় পর্দায়
আমাদের ছবি ধূমকেতু,
চোদ্দই অগস্ট দু হাজার পঁচিশ।
এই চোদ্দই আগস্ট দু হাজার পঁচিশ।
দুজনে একসঙ্গে লাইভে এসে তাদের ধূমকেতু সিনেমার আপডেট কিন্তু ভক্তদের এমনভাবে জানিয়ে থাকলেন, কেননা এই ভিডিওর মধ্যে দেখে স্পষ্ট এমনটি বোঝা যায়। কিন্তু ভক্তদের সুখের সংবাদ হচ্ছে Dev ও Subhashree বারো বছর ধরে একসঙ্গে জুটি হয়ে কোনো সিনেমাতে কাজ করে না। এর আগে একাধিক সিনেমায় কাজ করেছিল তারা। শোনা গিয়েছিল বিভিন্ন গণমাধ্যম থেকে তাদের ব্যক্তিগত কিছু মনোমালিন্যের কারণে সেপারেট হয়েছিলেন তারা, আর সেই কারণে একজন আরেকজনের সঙ্গে জুটি হয়ে কোনো সিনেমাতে কাজ করেনি। কিন্তু এবার হুট করে দীর্ঘ বারো বছর পর এসে এবার ধূমকেতু সিনেমাতে একসঙ্গে কাজ করছেন তারা। তো সুপ্রিয় দর্শক, দুজনকে একই পর্দায় আবারও দেখে আপনাদের কেমন জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।